গতকাল আমি আর আমার হাজব্যান্ড গেছিলাম আমার খুব ক্লোজ ফ্রেন্ড প্রিয়াঙ্কার বিয়েতে। সেখানে গিয়ে ওকে দেখে আমার প্রচণ্ড ভালো লাগছিলো, কি মিষ্টি ওকে দেখতে লাগছে। ওর সাথে অনেকগুলো ফটো ক্লিক করলাম। ও নতুন জীবনের জন্য অনেক শুভেচ্ছা জানিয়ে আমরা চলে গেলাম স্টার্টার কাউন্টারের দিকে। সেখানে আমার বর তার আগে একটুখানি স্টাইল করে হেঁটে দেখাচ্ছিলো সবাইকে। তারপর চলে গেলাম ফুচকার দিকে, ফুচকা স্টলের দিকে। ও ফুচকা খেয়েছিল, আমি খাইনি ফুচকাটা। ফুচকাটা খেয়ে বললো খুব সুন্দর ফুচকাটা হয়েছে। দেন তারপর আমরা চলে গেছিলাম স্টার্টারের দিকে, ফিশ বল আর পনির পকোড়া কাউন্টারের দিকে। দুটোই খেতে খুব ভালো হয়েছিল। আমার বর খেয়ে বলল খুব ভালো লাগছে, ওর এক্সপ্রেশন দেখে বোঝা যাচ্ছিলো খুবই ভালো লেগেছে ওর খেতে। তারপর আমরা চলে গেছিলাম মেন কোর্সের দিকে। মেন কোর্সে অনেক রকমের স্যালাড ছিল, কিন্তু আমি অত কিছু ভালোবাসি না বলে শুধু পেঁয়াজ, শসা আর খানিকটা গাজর নিয়েছিলাম। তো অনেক রকমের স্যালাডের মধ্যে বিভিন্ন যেগুলো খাই না সেই সব রকমের স্যালাডও ছিল, তাই জন্য সেই সব দিকে আমি আর যাইনি, সেটার ভিডিও করা হয়নি। ও পাস্তা নিয়েছিল, আমিও অল্প একটু পাস্তা খেয়েছিলাম। আর পাস্তাটাও ভালো ছিল, ওর সাথে অনেক রকমের পাস্তা ছিল, সুতরাং ওটার ভিডিও করা হয়নি। আর ফ্রুট স্যালাড ছিল, ফ্রুট স্যালাডটা ও খায়নি, আমি খুব ভালোবাসি খেতে বলে তাই আমি খেয়েছিলাম। আর সাথে নিয়েছিল কড়াইশুঁটির কচুরি। তারপর ও নিয়েছিল হচ্ছে কাসুন্দি, হঠাৎ করে কাসুন্দি কেন নিল আমি ঠিক বুঝতে পারলাম না। তারপর নিয়েছিল হচ্ছে কাশ্মীরি আলুর দম। কাশ্মীরি আলুর দমটা দেখতে অপূর্ব হয়েছিল, হোয়াইট গ্রেভির মধ্যে খুব সুন্দর লাগছিল কাশ্মীরি আলুর দমটা। তারপর আমরা নিয়েছিলাম চানা, চানা মশালা। চানা মশলার টেক্সচারটাও খুব সুন্দর ছিল, গ্রেভিটা খুব ভালো ছিল। তারপর ও নিল ফিশ ফ্রাই, যেটা ও খুব খেতে ভালোবাসে, আমিও খেতে খুব ভালোবাসি, কিন্তু তার জন্য আগে থেকে কাসুন্দি নিয়ে রেখেছিলো। ফিশ ফ্রাইটার মধ্যে ভেটকি মাছের ফিলেটা খুব সুন্দরভাবে ছিল, আর মাছের পরিমাণ অনেকটাই ছিল, খুব ভালো খেতে লাগছিলো ফিশ ফ্রাইটা। দেন তারপর আমরা কড়াইশুঁটির কচুরি সাথে একটু আলুর দম খেয়ে দেখলাম যে ওটাও অপূর্ব অপূর্ব লাগছিলো খেতে। কড়াইশুঁটির কচুরির সাথে আলুর দমের আলুর দমটা খুব সুন্দর ব্যালেন্স ছিল, মিষ্টি আর একটা ঝাল ঝাল ফ্লেভার ছিল।
যেমন দেখতে তেমন
দেখতে যেমন সুন্দর ছিল, খেতেও সেরকম সুন্দর ছিল। আর ও চানাটা খুব একটা ভালোবাসে না, তাও আমি বলাতে একটু খেয়েছিল, ওটাও খুব সুন্দর ছিল, আমি খেয়েছিলাম চানা মশলা। কড়াইশুঁটি কচুরির সাথে অপূর্ব লাগছিলো খেতে চানা মশলাটা। তারপর ছিল ফ্রাইড রাইস, আর তার সাথে ছিল ফ্রাইড রাইসের সাথে ছিল ফিশ ফিশ চিলি, যেটা আমি প্রথমে বুঝতেই পারিনি ওটা ফিশ চিলি বলে, কারণ আমি দেখিনি কি লেখা আছে, আমি জাস্ট নিয়ে চলে এসেছিলাম, ভেবেছিলাম চিলি চিকেন, বাট ফিশ চিলিটা খেতে অসাধারণ ছিল। তারপর আমরা নিয়েছিলাম হচ্ছে
চাটনি পাঁপড়।
চাটনি পাঁপড়, মিষ্টি তার সাথে ছিল।
আর ছিল সাথে নতুন গুড়ের সন্দেশ। মিষ্টি সব নিয়ে গুছিয়ে নিয়ে আমি খেতে শুরু করলাম, কারণ মিষ্টি খেতে আমি খুব ভালোবাসি। মিষ্টিগুলো অসাধারণ ছিল, সন্দেশ, রসগোল্লা সব কটাই অসাধারণ। পাঁপড় দিয়ে, পাঁপড় আমার খুব একটা ভালো লাগে না, তো বরকে তাই একটু খাইয়ে দিলাম পাঁপড়টা। এবার তারপর তারপর চলে গেলাম ফালুদার কাউন্টারের দিকে, কুলফি ফালুদা। কুলফিগুলো বেশ সুন্দর পিস পিস করে কাটছিল, পিস পিস করে কেটে আমাদের সাজিয়ে সাজিয়ে দিচ্ছিল। দেন তারপর কুলফির ওপরে সুন্দর করে ফালুদা দেওয়া হলো। ফালুদা আমার বর খুব একটা পছন্দ করে না, কিন্তু আমি বেশ ভালোবাসি খেতে। আর এই কালারটাও আমার বেশ ভালো লাগে, কালারফুল দেখতে ভালো লাগে, তাই আমি একটু বেশি করে দিতে বলেছিলাম। সুন্দর করে দিয়ে স্পুন দিয়ে আমাদেরকে ফালুদাটা দিল, খুব সুন্দর খেতে ছিল। দেন আমরা শেষ পাতে হচ্ছে পান। পান ছাড়া তো বাঙালি বিয়ে অসম্পূর্ণ, তাই পান নিয়ে নিলাম। বেশ দুটোই নিয়েছিলাম পান আমি, নিয়ে আমি পান নিয়ে ব্যাস তারপর আমরা বাড়ির দিকে রওনা দিলাম। টাটা।